হ্যালো, এটি হচ্ছে সেই পুরাতন রাজবাড়ি, যে রাজবাড়িতে অনেক বছর আগে রাজা থাকতেন এবং এখান থেকে এই রাজা যে রাজ্যটা সাম্রাজ্যটা ছিল এবং সব কিছু এখান থেকে নিয়ন্ত্রিত হতো। এবং আমি আপনাদের একটু ভিতরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অনেক পরিত্যক্ত এবং অনেক বছর আগের, আপনি দেখুন মানে পুরো ভবনটির বাহির থেকে দেখলে আপনারা অবশ্যই বুঝবেন যে ভবনটি কত পুরাতন ছিল। এবং এখানে বিভিন্ন করিডোর এবং যে ইয়েগুলো ছিল আপনার দেওয়াল অথবা যে এই বাহিরের সাইডের যে দৃশ্যগুলো ছিল, এগুলা দেখুন একদম অনেক পুরাতন এবং অনেক শক্ত ছিল ব্যাপারটা। আমি আপনাদের একটু ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন। আমি যে এটা হচ্ছে মূল ফটক, এই ফটকের ভিতরে যাব এবং গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং ফটকে ঢুকেই প্রথমে যে পরিবেশটা আসবে, এটা হচ্ছে সেই পরিবেশটি এবং এটা হচ্ছে বাহিরের পরিবেশটি। একটু আগে আমরা যখন যেখানে ছিলাম, এ পাশে আবার দুটো দরজা আছে, একটা আর দুটো। আমরা 2 নম্বর দরজা দিয়ে ঢুকবো। এবং দেখুন এটি সে পরিত্যক্ত ভবনের রুম, যদিও কখন কোনো এক সময় রাজা থাকতো, কিন্তু এখন এখানে কেউ আর থাকে না। দেখি আমরা অন্য রুমে গিয়ে দেখবো অথবা কি আছে। সে পুরো রুম, এবং এখানে ভিতরে আরো বেশ কয়েকটি রুমও আছে এবং এছাড়া করিডোর এবং ব্যালকনি আছে। দেখুন এই জায়গাটা অনেকটা বারান্দা, এটা।